কি পরিমানে আল্লাহ তালা যে আমাদেরকে ক্যাপাসিটি দিয়েছে আমাদেরকে যে কত প্রিভিলেজ অল্লাহ আমাদেরকে দিয়েছে আমরা জানিই না আমরা আমাদের দেহে কত শক্তি সম্ভাবনা নিয়ে যে ঘুরে বেড়াই আমরা অনুধাবন করি না এজন্য সময়গুলোর কাজে লাগাও কিন্তু আফসোসের সাথে লক্ষ্য করা যাচ্ছে যুবকদের চরিত্রকে ধ্বংস করে দেওয়ার জন্য যে কয়েকটা একটা হাতিয়ার আছে সবগুলো বাংলাদেশে আসে না নাই ইয়াবা আছে না নাই ফেন্সিডিল আসে না নাই হিরোইন আসে না নাই মারি জুয়ান আসে না নাই এই ফেন্সিডিল ইয়াবা আগে শুনতাম ইউনিভার্সিটির ছেলে রাখাই এরপরে নাইমা আসলো কলেজে এরপরে হাই স্কুলে এখন প্রাইমারি ছেলেদের হাতে ওই ইয়াবা ঢুকছে চিল্লা এখন ঠিক না দেশের যুব সমাজ আজকে কোথায় পর্নোগ্রাফি এক একটা মোবাইল এক একটা হিন্দি সিনেমার কারখানা ইন্ডিয়ান নায়িকাদের কোমর দুলানোর ডান্স আসে না নাই স্মার্টফোন নিয়ে ছেলে স্মার্ট হয় কিন্তু সব শেষ অপরাজনীতি রাজনীতির নামে মন্দ খারাপ প্রতিহিংসামূলক ছাত্র রাজনীতি নেতারা এই যুবক ছেলেদেরকে ইউজ করে ওর বিরুদ্ধে ও মার তুই ওরে মার ওনারা থাকে অন্য জায়গায় আছে না নাই এভাবে আমাদের দেশের ছেলেদের চরিত্র তাদের সম্ভাবনাকে আমরা নষ্ট করে দিচ্ছি যুবক ভাইয়েরা ডে অফ জাজমেন্ট কঠিন ময়দানে আল্লাহ সাত শ্রেণীর ব্যক্তিকে তার আরো নিচে ছায়া দিবেন এর মধ্যে এক শ্রেণী হচ্ছে তোমরা যারা যুবক ওই যুবক যারা তাদের যৌবনে তাদের সময়টা তাদের দিন তাদের রাত তারা আল্লাহর এবাদতে কাটিয়েছে সুবান আল্লাহ পড়েন সাত শ্রেণীর মধ্যে দুইটা শ্রেণী হলো যুবক একটা সময়ে যারা কাটায় সময় কাটায় আর দ্বিতীয় ওই যুবক যে যুবককে কোনো নারী অন্যায় কাজের অন্যায় প্রেম করার পরকীয় আর অফার দেয় ওই অফারকে ক্যান্সেল করে ওই যুবক বলে ইন্নি আল্লাহ আমি এই পরকিয়ার দিকে যেতে পারি না কারণ আমার অন্তরে ভয় আছে একজনের তিনি কে যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা আল্লাহ পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না ঠিকা রাতে রাধারে যারা সেজে দাতে রায় দু চের নদী যেন বয় আল্লাহ বাঃ তো তাহাজুদ পড়বে কখন হজরই তো পড়তে পারে না আছে না নাই রাতে আধারে যারা সে যে দাঁতে রায় দু চোখের নদী যেন বয় ছলনার হাছানি যতই ডাকু পেছনে ফিরেও সে তাকায় না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়া কারো কাছে কোনো কিছু চায় না চিল্লা পারেন ঠিক কিনা তার মানে প্রথম হচ্ছে এক যুবক যে যুবক তার যৌবন কালের সময়টা আল্লাহর এবাদতে কাটায় দ্বিতীয় যুবক অফার পেয়ে সে বলে আমি ভয়ে ভাই জন্য যুবক তোমার অন্তর আল্লাহর ভয় থাকতে হবে তোমার সময়টা এমনি কাটানো যাবে না কাটাতে হবে ঠিক কিনা এই জন্য আমরা নামাজের পরে বলি রাব্বা আল্লাহকে রব হিসেবে পেয়ে আমরা খুশি তারপরে বলি অবিল না ইসলামকেও দিন হিসেবে পেয়ে আমরা খুশি না বেজার কথা কন খুশি না আপনি খুশি হইলে আপনার লস খুশি না হইলে আপনার লস ইসলামের বিজয়কে সমুন্নত করবে কে ইসলামের পতাকা পথ করে হোয়াইট হাউজের উপরেও একদিন ঝুলবে বলেন ঠিক আল্লাহ বলেন খবরদার ফু দিয়ে ইসলামের বাতি তোরা নিবাতে পারবি না ইসলাম বিরোধীরা চায় মুখের ফুৎকারে ইসলামের বাতিকে নিভিয়ে দিতে আল্লাহ বলে খবরদার ষড়যন্ত্র করে লাভ নাই ইসলামের বিজয় আমি নিশ্চিত করে দেব স্যামুয়েল হ্যান্টিংটং একটা বই লিখেছে দ্য ক্লাসেস অফ সিভিলাইজেশন ওই বইতে তিনি বলেছেন এই যে সভ্যতার সংঘাত এত সভ্যতা চায়না সভ্যতা আর্য সভ্যতা বৈদিক সভ্যতা সিন্ধু সভ্যতা মাহেন্জো দারো সভ্যতা ইরাকীয় সভ্যতা মিশরীয় সভ্যতা একটার পর একটা সভ্যতা পৃথিবীতে এসেছে একটার পর একটা সুপার পাওয়ার এখন সুপার পাওয়ার হচ্ছে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা ধারণা করা হচ্ছে এরপরে চায়না হবে সুপার পাওয়ার আবার অনেকে বলছে এরপরে ইন্ডিয়া হবে সুপার পাওয়ার এভাবে একটার পর একটা সুপার পাওয়ার যাওয়ার পরে সর্বশেষ যে সুপার পাওয়ারটা পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকবে সেটার নাম হচ্ছে ইসলাম সেটার নাম কি তার নমুনা গোটা বিশ্বব্যাপী আছে না নাই ইসলামকে যত দমাইতে চায় এটা আর উপরের দিকে ওঠে সুমান আল্লাহ কবেন না ইসলামের বৈশিষ্ট্য হচ্ছে চারা বীজের মতো চারা বীজ তো আপনারা চিনবেন নিমসারের মানুষ বীজ ইসলাম হচ্ছে বীজের মতো ইসলামের শত্রুরা ইসলামকে মাটিতে গেড়ে দিতে চায় কিন্তু ইসলাম হচ্ছে বীজের মতো চারা বীজ চারা বীজ মাটিতে গেড়ে দিলে কি হয় কথা বল আর গজিয়ে ওঠে মাটি ফেড়ে উপরের দিকে উঠে চিৎকার করে বলেন ঠিক কি না ইসলাম হচ্ছে টিউবের মতো টিউব পুকুরে যারা নতুন সাকার কাটতে যায় ডুবে যাতে মারা না যায় টিউব নিয়ে সাগরের মধ্যে নামে এই টিউবকে যত আপনি পানির নিচে ডুবাতে চাইবেন টিউব আর উপরের দিকে ভেসে ভেসে উঠে সুবানাল্লাহ পড়ে ইসলাম রে তো ওরা চিনে নাই ইসলাম হচ্ছে চারা বীজের মতো ইসলাম হচ্ছে টায়ারে টিউবের মতো এটার যতই নিচের দিকে নামাইতে যায় এটার বৈশিষ্ট্য হচ্ছে এটার ধাক্কা মারলে এটার উপরের দিকে ওঠে সুবানাল্লাহ কইবেন না গোটা বিশ্বব্যাপী আজকে ইসলামের গণজোয়ার হাজার হাজার লোক কালিমা পড়ে মুসলমান হচ্ছে গত কিছুদিন আগে আফ্রিকাতে এক লোক এক গ্রামের কয়েক হাজার মানুষকে এক ময়দানে দাঁড় করিয়ে একসাথে বাণী মুসলমান ফেলছে আফ্রিকার বকে এতদিন আমেরিকার কাজ ছিল এটার বলে তানসির ক্রিশ্চিয়ান মিশনারি লক্ষ লক্ষ ডলার দিয়ে আফ্রিকার দেশগুলোর মধ্যে গরিব গরিব মুসলমানগুলোরে তারা নাসারা বানাতো এই বিষয়টা যখন মুসলিম স্কলারদের নজরে এলো এখন গোটা বিশ্বের সব মুসলিম স্কলাররা আফ্রিকায় যে ইসলামের দাওয়াতকে প্রচার করে দিচ্ছে গ্রামকে গ্রাম খ্রিস্টান সম্প্রদায় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি কালমা শাহাদাতে আছে আল্লাহ রুজ্যোতি কালমা সাহাদাতে আছে আল্লাহ জ্যোতি পড়েন সবাই ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে জয় মনমতি ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে জয় মনমোতি কলমা সাহাদাতে আছে আল্লাহ র্যোতি কলমা সাহাদাতে আছে আল্লাহ রুজ্যোতি ঠিকা এই জ্যোতি যদি একবার কারো হৃদয়ের মধ্যে স্থান করে নেয় এই নুরানি আলোর ছোটা যদি কারো হৃদয়ের মধ্যে জায়গা দখল করে নেয় পৃথিবীর কোন মতাদর্শতার অন্তরের মধ্যে আর থাকতে পারে গ্রামকে গ্রাম আফ্রিকাতে এখন কালিমা পড়ে পড়ে মানুষ মুসলমান হয়ে যাচ্ছে সুবহানাল্লাহ পড়েন একদিন আমেরিকার হোয়াইট হাউসের উপরেও কালিমার লা ইলাহা ইল্লাল্লাহর পতাকা পতপত করে উড়বে চিল্লায় বলেন ঠিক কি না এজন্য আমরা বলি ওয়াবিল ইসলামি দীনা ইসলামকে ধর্ম হিসেবে পেয়ে আমরা খুশি না বেজার আফটার দ্য টুইন টাওয়ার অ্যাটাক দ্য নাম্বার অফ মুসলিম ইন আমেরিকা অলরেডি হ্যাভ বিন ডাবলড নাও ইটস ট্রিপল টুইন টাওয়ার অ্যাটাকের আগে আমেরিকা যত মুসলমান ছিল এটা গত কয়েক বছর ধরে ছিল ডবল এখন এটা ট্রিপল হয়ে গেছে মানে টুইন টাওয়ার অ্যাটাকের আগে আমেরিকায় মুসলমানের সংখ্যা যা ছিল এখন এটা তিন গুণ ইউরোপ আমেরিকাতে মসজিদের সংখ্যা বাড়ছে দাওয়াতি কাজের সংখ্যা বাড়ছে এমনকি হার্ভার্ড ইউনিভার্সিটিতে অক্সফোর্ডে ক্যামব্রিজের ভেতরে এম আইটি ম্যাসাচুসেট ইনস্টিটিউট অফ টেকনোলজি সায়েন্সে যারা পড়ে এদের স্বপ্ন এম আই টি এম আইটির ভিতরে ইসলাম ঢুকে গেছে এজন্য ইসলামের আলোকে কেউ নিভিয়ে দিতে পারবে ইসলামের গতিকে কেউ থামিয়ে দিতে পারবে এটা অসম্ভব এজন্য ইসলামের বিজয় সুনিশ্চিত আমরা যারা লেগে থাকতে পারবো আমাদের কপালকে উজালা করে দিবে কে আর বিরোধিতা যারা করবো তাদের সব শেষ দুনিয়াও শেষ শেষ আমও সালাও আমরা বলি আল্লাহ হিসেবে পেয়ে আমরা বড্ড খুশি ওবিল ইসলাম ইসলামকে ধর্ম হিসেবে পেয়ে আমরা খুশি ওবি মোহাম্মদ রসুলা বিশ্ব নবীকে রাসূল রাসুল হিসেবে পেয়েও আমরা খুশি না বেজার এমন রাসুল গোটা বিশ্বের শ্রেষ্ঠতম রাসুল শ্রেষ্ঠতম ব্যক্তিত্ব যার কাছ থেকে পজিটিভ কোন জিনিস ছাড়া নেগেটিভ কোনো জিনিস প্রকাশিত হয় নাই সব ইতিবাচক কাম সবসময় পজিটিভ নেগেটিভ। সব বলতেন পজিটিভ ভাবতেন পজিটিভ কাজ করতেন কোন নেগেটিভ নেতিবাচক কোনো কিছু বিশ্বনবীর জীবনে খুঁজে পাওয়া যায় বলেন খুঁজে পাওয়া যায় এজ এ ফাদার সুপারম্যান ভাবতেছে বস বস অল বসেস পৃথিবীতে যত বস এসেছে সব বস এর সবচেয়ে বড় বস হচ্ছে বিশ্ব নবী মুহাম্মদাহ